আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম, রাকিবরে নিয়া বাইরে আইছি পার্কো, সাইকেলও নিয়া আইছি সাথে। আজকে বায়না ধরছে, সে সাইকেল নিয়া নিচে নামবো। একটু একটু সাইকেল চালানিটাও শিখছে, মাশাআল্লাহ। এই তো জ্বালাফালা করে রইদো যায়গি, তো আর কুনুদিন যখন পারি নিয়া আই না, আর কুনুদিন না পারলে তো নিয়া নামি। এই তো কি গরম, ঘরো বসাও যায় না, তারপরেও একটু প্রাকৃতিক বাতাসটা লাগলে ভালো লাগে, যার মনও আরাম লাগে। তো আমি এই তো ছায়ার মধ্যে বইসা থাকি আর সে খেলামেলা করে। আর রাকিবর বাবা তো আর কাজো যাইনগি। তো কাজ থাকি আওয়ার আগ পর্যন্ত আমরা ওখানেও কোনো কোনো দিন বইসা থাকি, অপেক্ষা করি, একবারে ঘরো আই বাপ তার আসার পর। তো দেখইন তো সাইকেল চালায় আর রইদো যায়, দুষ্টামি করে, না করলেও তো শুনে না ছোট বাবু। তো এই তো যাওয়া আসা করে আর আমি কইতে ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর সাথে আছে সকালে নাস্তা খাইয়া বাড়ি যাই, দুপুরো রান্না কইরা মুরগির মাংস দিয়া আসে, কাঁঠাল বিচি, কাঁঠাল খাওয়া শেষ, বিচি দিয়া, বিচিও অইছে এগুলাই 5000 টাকার কাঁঠাল, আর বিচি মাত্র কয়টা, তারপরেও শুক্রিয়া আলহামদুলিল্লাহ কাঁঠাল খাওয়া অইছে। এই বিচিগুলোও পাইছি। তো ভাবলাম তে আজকে আর বাংলাদেশের কিস্তিটা রান্না করি, খুবই মজাদার মুরগির মাংস দিয়া কাঁঠাল বিচি। তো এই তো আমি ধইয়া পরিষ্কার কইরা নিছি কি, কিভাবে প্রসেসিংটা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আরও আছে সাথে করলা ভাজি, পেঁয়াজগুলারে ঠিকঠাক কইরা রাখলাম করো আচ্ছা। তো দেখইন, অফ ক্যামেরাতে আমি বসাই দিছি তরকারিটা, ফোড়ন দিলাইছি, রসুন দিয়া, দারচিনি, এলাচ, লং দিয়া, এরপরে পিঁয়াজ, লবণ, মরিচ, হলুদ পরিমাণ মতো দিয়া আমি বিচিগুলারে কষাইয়া নিয়ার। এই তো কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরা আর ঢাকনা দিয়া আমি ঢাকিয়া দিলাইলাম 5-7 মিনিট জাল করার লাগি। দেখইন, 5-7 মিনিট, 7 মিনিট পর ফিরাইছি, কষি গেছে। তো অপর পাশে আমি মাংসর রান আঁকি, তো রানগুলারে আমি ভালোভাবে বাজি কইরা নেই গিয়ে, যাতে কাঁচা কাঁচা ভাবটা থাকে না। আর রাকিব একটু পছন্দ করে, এর জন্য আমরা কেউ পছন্দ করি না।
তো বাজি কইরা নিছি কি অখন আমি দিলাইয়ার, এই কষানির মধ্যেও দিলাইয়ার, বিচির মধ্যে কষিছে, তো দিলাইয়ার, দিয়া আমি নাড়াচাড়া করমু আরও কিছু সময় রাখার পরে ঝোলর পানি দিমু। আপনারা সাথে থাকইন, দেখতে থাকইন পুরো ভিডিওটা। আর কে কে পছন্দ করইন কাঁঠাল বিচি দিয়া মুরগির মাংস, কমেন্ট কইরা জানাইবা। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে আগেও যায়গি। আর পুরাতন বন্ধু যারা আছইন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। নতুন বন্ধু যারা আছইন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন আমার ভিডিও, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিনও অই যিবো। ভিডিওর কোনো একটা অংশ যখন ভালা লাগবো, সাবস্ক্রাইব কইরা আমার ভিডিও, আমার চ্যানেলর পাশেই থাকতা পারইন। এই তো দেখইন তো বন্ধুরা, ঝোলর পানিটা দিলাইলাম, দিয়া ঢাকনা দিয়া আরও 10 মিনিট হাই আইছে জাল কইরা নিমু। তখন 10 মিনিট পর ফিরাইছি, আমার তরকারিটা রান্নাটা অই গেছে, কি সুন্দর অইছে, উপরে তেল ভাসি গেছে, খুবই মজাদার কাঁঠাল বিচি দিয়া মুরগির মাংস। আপনারা একবার অইলেও ট্রাই কইরা দেখতা পারইন রেসিপিটা। এই তো রান্নাটা শেষ করি দিয়া, তো সাথে একটু করলা ভাজিও দরকার। মুরগির মাংস যখন রাকিবের বাবা পছন্দ করইন, আলু করলা কাটিয়া নিছি গি, ফ্রেশ বাঙালি দোকানও আইছে। ইনশাআল্লাহ একটা নতুন দোকান অইছে আমাদের শহরও, দোকানর ভিডিও আপনাদের সাথে শেয়ার করমু, গিয়া দেখাইমু কি কি সবজি আনইন তাইন, আর আমরাও খাই। ইদানিং সবজি খাওয়ার প্রচুর, কারণ বাঙালির দোকান কম, ইন্ডিয়ানি একটা আর বাঙালি একটা আছে, এটা আনা হয় না। তো এই পর্যন্ত বাজিটা শেষ করিলছি আপনাদের সাথে আলাপ করতে করতে, গপ করতে করতে। এখন দেখইন এই রেকটা ধইয়া দিছলাম কালকে পিয়াইজ রাখার, পরিষ্কার কইরা। তো ভাবলাম ঘরো আইছি, তে এখন পিয়াইজগুলারে গুছাইয়া রাখি। এই তো তিন তিনটা তাক এভাবেও আমি রাখি দিই, যেগুলা দেখি বাকল টাকল একটু উঠাই তো নরম, এগুলা আমি আগেই খাইয়া নেই। আর যেগুলা দেখি একটু শক্ত টাইপর, আমি সুন্দর করি বাছি বাছা কইরা রাখিয়া দেই, পরে আর যখন লাগে আমি আমার খাই, এভাবে আমি গুছাইয়া রাখি। তো রাকিবও আছইন সাথে, একটু ফাঁকে দিয়ে ভাবলাম একটু ভিডিও শুট কইরা নেই, নিলাম। দেখইন তো আমার পিয়াজগুলা গুছানো শেষ অই গেছে, রেডি করি লাইছি। কিলাখান অইলো কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মতামত। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।